Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমার নেমন্তন্ন বাড়ি আছে বলে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি, কিন্তু যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করা সম্ভব নয়, তাই তো আমি তাই আমি এখানে ভিডিও একটু করে নিচ্ছি। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। এটা আমাদের ঘরের চারপাশটা কেমন লাগছে অবশ্যই বলবে, আর কেমন আমাকেও কেমন লাগছে অবশ্যই বলবে।
আজ ভিডিও শ্যুট করেছি একটা, তাই এত দেরি হলো নেমন্তন্ন বাড়ি যেতে। কেমন লাগছে অবশ্যই বলবে। রোদ উঠেছে চারপাশে, ঝলমলে রোদ,
মিষ্টি রোদ যাকে বলে। দেখো কত সুন্দর লাগছে, নিশ্চয় দেখতে পাও না।
দেখো
আমাদের চারপাশে গাছে গাছ ভর্তি, দেখো চারিদিকে গাছে গাছ ভর্তি। ওখানে আমি গাঁদা গাছ বসিয়েছি যদিও, এই যে বিড়ালটা, দেখো চারপাশে গাছে গাছ ভর্তি। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এবার আমি যাবো, আরো আরো কয়েকজন যাবে, কিন্তু তাদেরকে এখনো নিইনি। চলো আমি দেখাই আমাদের পুকুর। এটাই আমাদের পুকুর পাড়, দেখো খুব রোদ। এটাই আমাদের পুকুর।
এইটা হলো আমড়া গাছ, অনেক আমড়াও হয়েছে। দেখো চারিপাশে চারিপাশে ঘাস, গাছে ভর্তি।
এটা আমাদের পুকুরটা, দেখতেই পেলে তোমরা, কেমন লাগছে অবশ্যই বলবে। খুব রোদ দেখো,
আকাশটাও আজ পরিষ্কার। দেখো
যাচ্ছি এবার নেমন্তন্ন বাড়ি খেতে, রাস্তায় চলে এসেছি। এই বাড়িটারই আছে নেমন্তন্ন।
এই ঘরটায়, এই ঘরটায়।
এবং
ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই বলবে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।